নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকের মঙ্গলবার, আজকের লক্ষ্মী রান্নাঘরের রেসিপি পেঁপে আলু আর কাটাকুল্প দিয়ে মাছের পাতলা ঝোল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, এই হচ্ছে কাটাকুল্প শাক, অনেকে কুলেখাড়া বলে, তাই এই শাক দিয়ে মাছের পাতলা ঝোল করে দেখাবো। আর এখানে আছে টাটকা তাজা পেঁপে, দেখতে পাচ্ছ পেঁপেটা একদম কচি আর কি সুন্দর দেখতে, পুরো গোল একদম। আর এখানে আছে মাছ, চার পিস মাছ আছে, একটা গোটা রেখেছি ছোট মাছ বলে, আর একটা বড় মাছ তিন পিস করেছি। বন্ধুরা পাশে পূজা হচ্ছে, মাইক চলছে, একটু হয়তো অসুবিধা হবে, একটু মানিয়ে নিও। দেখো বন্ধুরা, পেঁপেটা খুব সুন্দর পেঁপে। মাছ ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। মাছে আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, এইবার কড়ার তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলু পেঁপেটা দিয়ে দেবো। আলু আর পেঁপেটা ভালো করে ভেজে নিয়েছি, এবার লবণ হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। জল, বেছে ধুয়ে রাখা কাটাকুল্প শাকটা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। জিরে, চন্দনী আর গোলমরিচটা বেটে নেব। ঝোল ভালোভাবে ফুটে গেছে, বেটে রাখা জিরে, গোলমরিচ আর চন্দনী বাটাটা দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।